সীমান্তবর্তী এলাকায় নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করতে গিয়ে বিএসএফ এর হাতে আক্রান্ত পুলিশ। বিএসএফ এর মারে জখম দুই পুলিশ আধিকারিক সহ বেশ তিনজন পুলিশ কর্মী। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চাপড়া এলাকার ঘটনা। এই ঘটনায় একজন বিএসএফ কর্মীকে আটক করে চাপড়া থানায় পুলিশ। ঘটনাস্থলে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। সূত্রে জানা যায়, করিমপুর থেকে কৃষ্ণনগরগামী একটি যাত্রী বোঝাই বাসে নিষিদ্ধ কাপ সিরাপ আসছিল। খবর পেয়ে চাপড়া থানা পুলিশ তাদের ধাওয়া করে। সীমানগরে যেখানে বিএসএফ এর ক্যাম্প সেখানে গাড়িটিকে আটক করে পুলিশের পক্ষ থেকে। বাস থেকে ফেন্সিডিল নামাতে থাকে। তখনই বিএসএফ কর্মীরা এসে সেই ফেন্সিডিল গুলি নিয়ে যাওয়ার চেষ্টা করে বাধা দিতে গেলে পুলিশকে মারধর করা হয় বলেই অভিযোগ। বিএসএফ কর্মীদের মারে বেশ কয়েকজন পুলিশ কর্মী গুরুতর জখম হয়েছেন। এরপর এলাকায় ব্যাপক উত্তেজনা।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।